আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। একটু পরেই আমার এই মুরগিগুলা সেল হয়ে যাবে। শেষ ভিডিও আমার মুরগিগুলার, একদম শেষ ভিডিও। খুব মায়া লাগে, মায়া লাগতেছে। এই ভিতরে ডক, ভিতরে ডক, কান্না করতেছে। আরে কান্না করতেছে, চোখে পানি। কিভাবে জানে ওদেরকে যে আমি সেল করে দিব? হুম, চোখে পানি কেন? দেখি, এ দেখি দেখি, এই চোখে পানি কেন? সত্যিই তো পানি। খুব মায়া লাগে, খুব কষ্ট লাগে। দীর্ঘ একটা মাস, এক মাস আট দিন আমার কাছে ছিল, এখন চলে যাবে, সেল করে দিব। ক্যামেরাতে ছোট দেখা যায় কিন্তু এত ছোট না, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ হয়েছে। তো এখন কটা বাজে? দশটা বাজে, সেল করে দিব আমি তাদেরকে। কি আর দোয়া রইল তোদের জন্য, ভালো থাকিস, যেখানেই থাকিস ভালো থাকিস। যা ডক ডক, আর লাফাইস না, হুম, বাইরে হইস না, হইস না, বাইরে হইস না, ডক ডক। দেখা শেষ মাস খাবার দেখি দেখি, পানিগুলা কাঁচরা করছিস কেন? দেখি খাবারগুলা খা খা, এই যে খাবার আছে খা। দশটা বাজে সেল করে সেল করে ফেলবো। দে ডক ডক, শেষ মাস পৃথিবী দেখ। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ বড় হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। ক্যামেরা এতটুকু বোঝেন না, বোঝা যায় না, বাট অনেক বড় হয়েছে। আরে খুব মায়া লাগে, খুব মায়া লাগে। যে আমার মুরগিগুলো নিবে সে দশটা বাজে আসবে, আর মাত্র আঠারো মিনিট বাকি আছে। ভালো থাকিস, যেখানে থাকিস সেখানেই ভালো থাকিস। দেখি পানিগুলা বেশি কাঁচরা হয়ে গেছে না? হ্যাঁ, তুই খাবার খা, খা খাবারগুলো খা, খা। কই যাস তুই? খা খা। হুম, অনেক বড় মাশাআল্লাহ, অনেক বড়। হায় হায়, খাদ্যের বাক্সা কই? উপরে সাবা কই? খাদ্যের বাক্সা উপরে সাফা টাফা সব পালাই দিছে। তারা মনে হয় কিভাবে জেনে গেছে যে একটু পরেই তারা সেল হয়ে যাবে। হুম, খা, বেশি করে খা।
খুব মায়া লাগে তোদের জন্য। যাইস না রে বাবা, যা ডক ডক। অনেক কষ্ট দিছস আমাকে, এটা সত্য, এটাই এটাও স্বীকার করিস। অনেক কষ্ট দিছস, কারণ দৈনিক তোদেরকে পরিষ্কার করতে হয়েছে আমার, দৈনিক দৈনিক পরিষ্কার করতে হয়েছে। দে দে কামড় দে, এটা কামড় দে। অনেক পিচ্ছি ছিলি তোরা। যে সময় তোদের দুনিয়ার হায়াত তিন দিন, ওই সময় আমি তোদেরকে নিয়ে আসছি রাত রাস্তা থেকে। আর আজকে এক মাস দশ দিন পর, আট দিন পর তোরা আমাকে ছেড়ে চলে যাবি। ভালো থাকিস যেখানেই থাকবি।